বহরমপুরে বাজেয়াপ্ত চারশো ছত্রিশ কেজি গাঁজা, গ্রেপ্তার দুই। বড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের। পাচারের পথে জাতীয় সড়ক থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ মাদক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত করল মুর্শিদাবাদ জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং বহরমপুর থানার পুলিশ। বহরমপুর থানার অধীন এনএইচ চৌত্রিশের ফতেপুর বাইপাস মোড় থেকে প্রায় চারশো ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, জেলা এসওজির পক্ষ থেকে প্রাপ্ত নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এই এলাকায় তল্লাশি অভিযান চালানো হয়। সেই সময় একটি ট্রাক আটকানো হয়। ট্রাকটিতে তল্লাশি চালিয়ে গাড়ির মধ্যে লুকিয়ে রাখা চারশো ছত্রিশ কেজি গাঁজা উদ্ধার হয়। গ্রেপ্তার ট্রাকের চালক ও খালাসি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, এই বিপুল পরিমাণ গাঁজা কোচবিহার থেকে আনা হচ্ছিল এবং সেটির গন্তব্য ছিল কলকাতা। ধৃত দুই অভিযুক্তকে আজ সিজেএম আদালতে তোলা হচ্ছে এবং তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশ মনে করছে, এই মাদক চক্রের সঙ্গে আরও অনেকে জড়িত আছে। এই পাচার চক্রের শিকড় আরও গভীরে পৌঁছাতে ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হবে।